ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরাইল মুর্দাবাদ, ইসরাইল মুর্দাবাদ, নবীর পাগল জিন্দাবাদ, নবীর দিওয়ানা জিন্দাবাদ, আহলে সুন্নাহ ওয়াল জামাত জিন্দাবাদ। নারায়ে তাকবীর। ইসরাইলি ইহুদি দল দাজ্জালি শয়তান, ইসরাইলি ইহুদি দল দাজ্জালি শয়তান, পশ্চিমাদের উস্কানিতে মারছে মুসলমান। ইসরাইলি ইহুদি দল দাজ্জালি শয়তান, পশ্চিমাদের উস্কানিতে মারছে মুসলমান। ফিলিস্তিনি গাজাবাসীর বুক ফাটা চিৎকার, আইয়ুবি তাবাই করবে দমন ফিলিস্তিন সরকার। বলো না সুবহানাল্লাহ, একটু জোরে বলো না সুবহানাল্লাহ। ইসরাইলি ইহুদি দল দাজ্জালি শয়তান, ইসরাইলি ইহুদি দল দাজ্জালি শয়তান, পশ্চিমাদের উস্কানিতে মারছে মুসলমান। ইসরাইলি ইহুদি দল দাজ্জালি শয়তান, পশ্চিমাদের উস্কানিতে মারছে মুসলমান। ফিলিস্তিনি গাজাবাসীর বুক ফাটা চিৎকার, আইয়ুবি তাবাই করবে দমন লিবানান সরকার, আইয়ুবি তাবাই করবে দমন লিবানান সরকার। হামাস শক্তি শক্ত করো বিশ্ব মুসলমান, হামাস শক্তি শক্ত করো বিশ্ব মুসলমান, যুদ্ধ সাজে ঝাঁপিয়ে পড়ো বাঁচাও দিনের মান। হামাস শক্তি শক্ত করো বিশ্ব মুসলমান, যুদ্ধ সাজে ঝাঁপিয়ে পড়ো বাঁচাও দিনের মান। এক কলেমায় আমরা সবাই মুসলিম ভাই ভাই, এক কলেমায় আমরা সবাই মুসলিম ভাই ভাই। আর দেরি নয় আজই চলো ফিলিস্তিনে যাই, আর দেরি নয় আজই চলো ফিলিস্তিনে যাই। ইসরাইলি ইহুদি দল দাজ্জালি শয়তান, ইসরাইলি ইহুদি দল দাজ্জালি শয়তান, পশ্চিমাদের উস্কানিতে মারছে মুসলমান। ইসরাইলি ইহুদি দল দাজ্জালি শয়তান, পশ্চিমাদের উস্কানিতে মারছে মুসলমান। ফিলিস্তিনি গাজাবাসীর বুক ফাটা চিৎকার, আইয়ুবি তাবাই করবে দমন ফিলিস্তিন সরকার। এবার কবি কি বলছে দেখে, শেষ কপিতে শেষ কালা আমি গুনাহগার নিজেই কি লিখছি দেখে। ওই ইসরাইলের দাদাগিরি বেশি দিনের নয়, ওই আমেরিকাটা দাদাগিরি বেশি দিনের নয়, ক্ষমতাটা ঘুরে গেলেই দেখবি কেমন হয়, ঠিক কিনা বলে? যে ওই ইসরায়েলের দাদাগিরি বেশি দিন নয়, ওই আমেরিকার দাদাগিরি বেশি দিন নয়, একটা দিন আসছে আমার নবী পাকের বংশের খানদান আসছে, আম্মা ফাতেমা লাল আসছে, ইমাম মাহদি আলাইহিস সালাম ওই সমস্ত বাতিলদের করে চুরমার করে দেবে। কে ঠিক কিনা বলে?
চুরমার করে দেবে। তাই বলে ওই আমেরিকাটা দাদাগিরি বেশি দিনের নয়, ওই আমেরিকাটা দাদাগিরি বেশি দিনের নয়, ক্ষমতাটা ঘুরে গেলেই দেখবি কেমন হয়। ওই আমেরিকাটা দাদাগিরি বেশি দিনের নয়, ক্ষমতাটা ঘুরে গেলেই দেখবি কেমন হয়। হিটলার নয়, আইয়ুবি নয়, ইমাম মাহদি, হিটলার নয়, আইয়ুবি নয়, ইমাম মাহদি, খানদানে রসুল করবে খতম তোদের জুলুমি। জোরে হলো না সুবহানাল্লাহ, আর জোরে হলো না সুবহানাল্লাহ। ওই আমেরিকাটা দাদাগিরি বেশি দিনের নয়, ক্ষমতাটা করে গেলেই দেখবি কেমন হয়। ওই আমেরিকাটা দাদাগিরি বেশি দিনের নয়, ক্ষমতাটা করে গেলেই দেখবি কেমন হয়। হিটলার নয়, আইয়ুবি নয়, ইমাম মাহদি, হিটলার নয়, আইয়ুবি নয়, ইমাম মাহদি, খানদানে রসুল করবে খতম তোদের জুলুমি, খানদানে রসুল করবে খতম তোদের জুলুমি। ইসরাইলি ইহুদি দল দাজ্জালি শয়তান, ইসরাইলি ইহুদি দল দাজ্জালি শয়তান, পশ্চিমাদের উস্কানিতে মারছে মুসলমান। ইসরাইলি ইহুদি দল দাজ্জালি শয়তান, পশ্চিমাদের উস্কানিতে মারছে মুসলমান। ফিলিস্তিনি গাজাবাসীর বুক ফাটা চিৎকার, আইয়ুবি তাবায় করবে দমন ফিলিস্তিন সরকার।
আলহামদুলিল্লাহ। বাবাজি মুক্তাসার, তবে বিদায় মুহূর্তে বলি, আমি প্রতিবাদী গজলগুলো বলতে গিয়ে অনেকের মনে হয় এত হেঁকে চিল্লে কেন বলে। দেখেন আমি মুনাফেকের মতন আচরণ করি না, মুখে এক কলিজায় এক। যে প্রতিবাদমূলক যে কথাগুলো বলি কলিজা থেকেই বলি, কে ঠিক না বলো? প্রতিবাদমূলক যে কথা।